নির্বাচন ঘিরে আবারও সহিংস হচ্ছে রাজনীতি; জুলাই সনদ বাস্তবায়ন হুমকিতে পড়ার শঙ্কা। মিথ্যা মামলায় ফাঁসি সালাউদ্দিন কাদের ও জামায়াত নেতাদের, ফ্যাসিবাদ ঠেকাতে ঐক্যের আহ্বান বিএনপির। আগারগাঁও নির্বাচন কমিশন ভবনের সামনে রাতে ককটেল বিস্ফোরণ, এক কিশোর পুলিশ হেফাজতে। শাহজালাল বিমানবন্দরে স্বাভাবিক হয়নি পণ্য আমদানি, দুর্ভোগে প্রায় ২ শতাধিক প্রতিষ্ঠান। ২২ দিনের নিষেধাজ্ঞা শেষে সাগর নদীতে শুরু ইলিশ আহরণ, ক্ষতি কাটিয়ে ওঠার আশা জেলেদের। জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসতেই সংঘর্ষে জড়াচ্ছে রাজনৈতিক দলগুলো। নতুন বাংলাদেশ গড়তে জাতীয় ঐক্যের বদলে ঘুরে ফিরে যেন সহিংসতার বৃত্তেই বন্দী ভোটের রাজনীতি। এমন পরিস্থিতিতে বিশ্লেষকদের শঙ্কা, হুমকিতে পড়তে পারে জুলাই সনদ বাস্তবায়ন। ইজাজ সৌমিকের রিপোর্ট।
জুলাই গণ অভ্যুত্থানে যে রাজনৈতিক ঐক্যের পথ ধরে পতন ঘটেছিল ফ্যাসিবাদের, তা স্বপ্ন জাগিয়েছিল এক নতুন বাংলাদেশের। কিন্তু প্রতিহিংসা আর সংঘর্ষের রাজনৈতিক সংস্কৃতির বৃত্ত ভাঙতে পারল কতটুকু? নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে ক্রমেই সংঘর্ষে জড়াচ্ছে বড় রাজনৈতিক দলগুলো। কেউ কেউ আবার নিজ দলের ভেতরেই ঘটাচ্ছেন চরম দ্বন্দ্বের প্রকাশ। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র বলছে, জানুয়ারি থেকে গত ৯ মাসে বিএনপি, জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন দলের সংঘর্ষে নিহত হয়েছেন ৩ জন আর আহত হন প্রায় ৪০০। এমন পরিস্থিতি আদৌ কতটা ভাবাচ্ছে দলগুলোকে?
জামাত আর বিএনপির মধ্যে সংঘর্ষ হচ্ছে, এটা কিন্তু অতীতেও হয়েছে। এটা যে জাস্ট এই নির্বাচনের জন্য না। এখন তারা যদি ঘাড়ে পড়ে এসে দ্বন্দ্ব করে, আমরা চেষ্টা করব আমাদের মতো বাদ প্রচার করার জন্য, ওটা ওদের তা করবে। তারপরে যদি করে সেটা তো শুধু বিএনপিকে দায়ী করলে চলবে না।
আগের ফেসিবাদী আমলের মতোই এখানে ব্লেম গেম হয়েছে, পাল্টাপাল্টি অভিযোগ হয়েছে, যেগুলো সুস্থ প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতার পরিবর্তে কোথাও কোথাও প্রতিহিংসার রাজনীতি শুরু হয়েছে।
শত বছরের রাজনৈতিক কালচার, এটা চাইলে একদিনে পরিবর্তন হওয়া সম্ভব না। কিন্তু আমি মনে করি জুলাই পরবর্তীতে, জুলাইয়ের পর একদিনে এটা পরিবর্তন হয়ে যাওয়া দরকার ছিল। কেউ কারো উপর হামলা করবে না, কথার লড়াই হবে কিন্তু হাতের লড়াই নয়।
রাজনীতি ক্রমেই অসহিষ্ণু হয়ে ওঠার দায় এড়াচ্ছে না দলগুলো। তবে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারকে আরও কঠোর হওয়ার পরামর্শ তাদের। সেই সাথে আহ্বান ভোটের আগে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের।
পুলিশ বাহিনী যেটা আছে, পুলিশ বাহিনীকে সচল করা এবং অন্যান্য বাহিনী যারা আছে তাদের সচল করা, এগুলো ঠিকমতো না করতে পারলে ইনক্লুসিভ নির্বাচন করাটা ডিফিকাল্ট হবে।
সবার প্রতি যে সমতার আচরণ আমি বলছি, লেভেল প্লেইং ফিল্ডের কথা যেটা আমরা বলছি, সেটা যদি আমরা মেনটেন করি তাহলে এটা অনেকাংশে কমিয়ে যাবে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দলগুলোর মধ্যে অনৈক্য সংঘর্ষে গড়ালে শঙ্কায় পড়বে জুলাই সনদ বাস্তবায়নের ভবিষ্যৎ।
সাংবিধানিক সংস্কার বা অন্যান্য যে সমস্ত সংস্কারের কথা এসেছে, প্রত্যেকে নিজের সুবিধা অর্জনকে দলের পক্ষে নিয়ে তারা সেভাবে অগ্রসর হয়েছে। ফলে তাদের মধ্যে একজন অনৈক্য বিরাজ করেছে। ছাড় দেওয়া মানসিকতা নিয়েই এগিয়ে আসতে হবে, নয়তো জুলাই সনদের কার্যকরী বাস্তবায়ন এই প্রক্রিয়াটা বিঘ্নিত হতে পারে।
এই রাষ্ট্রবিজ্ঞানীর মতে, দলীয় স্বার্থ নয়, রাজনীতিবিদদের প্রাধান্য দিতে হবে জাতীয় স্বার্থকে।
তাদেরকে অবশ্যই জনগণের কাছে যেতে হবে, অন্য কোনো মাধ্যমকে সামনে রেখে।
ইজাজ সৌমিক, channel 24, Dhaka.
মতিউর রহমান নিজামী, মীর কাশেম আলী ও সালাউদ্দিন কাদের চৌধুরীকে মিথ্যা মামলায় ফাঁসি দেয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দৈনিক নয়া দিগন্তের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি একথা বলেন। আহ্বান জানান ছোটখাটো মতপার্থক্য ভুলে সব রাজনৈতিক দলকে নির্বাচনে অংশ নেয়ার।
রাজধানীর শিল্পকলা একাডেমি মিলনায়তনে দৈনিক নয়া দিগন্তের ২১তম প্রতিষ্ঠাবার্ষিকীর এই অনুষ্ঠান, যেখানে অংশ নেন রাজনীতিবিদ, সুশীল সমাজ সহ নানা শ্রেণী পেশার মানুষ।
14 মাসেও আমাদের সাংবাদিকতা
অনুষ্ঠানে জামায়াত নেতা মিয়া গোলাম পরওয়ার বলেন, একদলীয় শাসনে গণমাধ্যমের স্বাধীনতা লুট করেছিল আওয়ামী সরকার।
সত্যের উপরে দাঁড়িয়ে আছে। আমি মনে করি অন্যায়, অসত্য, ভুল এবং একটা অসভ্যতার বিরুদ্ধে সভ্যতার যুদ্ধে তাদের স্বপ্নের পথে চলার জন্য আমরা এই জিহাদের পথে অটুট থাকব এবং অনড় থাকব।
একে অনুষ্ঠানে বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ বলেন, আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঠেকাতে সব দল মতের মানুষ ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমাদের মতামতের পার্থক্য থাকা সত্ত্বেও, আদর্শিক পার্থক্য থাকা সত্ত্বেও দেশের প্রশ্নে, এই দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রশ্নে সবাই আমরা ঐক্যবদ্ধ থাকব এবং ঐক্যবদ্ধ থেকেই আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সমস্ত দরজা বন্ধ করব।
ছোটখাটো মতপার্থক্য ভুলে সব রাজনৈতিক দলকে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, মতিউর রহমান নিজামী, মীর কাসেম আলীকে মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে।
যে আমাদের ছোটখাটো সমস্যা, এগুলোকে দূরে রেখে গণতান্ত্রিক ব্যবস্থাটাকে আমরা ফিরিয়ে আনার জন্য সবাই এই নির্বাচনে অংশ নেই, গণতান্ত্রিক ব্যবস্থাকে ফিরিয়ে নিয়ে আসি। আমাদের এই আলেম উলেমা, জামাত ইসলামের নেতৃবৃন্দ, আমাদের মৌলানা নিজামী সাহেব, কামরুজ্জামান সাহেব, কাশেমি সাহেব, এই পত্রিকার যিনি প্রকাশক ছিলেন তাকে সহ অনেকে মৃত্যুদণ্ড, সালাউদ্দিন সাহেব সহ তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মিথ্যা মামলায়। আমি
আগামীতে সংবাদপত্রের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে সব শ্রেণী পেশার মানুষকে এগিয়ে আসার আহ্বান জানান বক্তারা।
বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা।
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
দেশে ফিরলে রাষ্ট্র পুনর্গঠনে আলোচনা হবে সবার সাথে, একথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় মেধাবৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি জানান, জনগণের ভোটে ক্ষমতায় গেলে শিক্ষা খাতে সর্বোচ্চ বরাদ্দ দেবে তাদের দল।
বিএনপির ৩১ দফা নিয়ে কিশোরগঞ্জে মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করে খন্দকার শামসুল আলম ফাউন্ডেশন। পাকুন্দিয়া সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যোগ দেন অতিথিরা। বিভিন্ন পর্যায়ে শিক্ষার্থীদের নিয়ে এই আয়োজনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। প্রশ্নের উত্তর দেন ছাত্রছাত্রীদের।
ইফরা, সাথী, সাবিনা, সবাই এরা ইনশাল্লাহ একদিন বাংলাদেশকে নেতৃত্ব দিবে। মোটামুটিভাবে শিক্ষার জন্য সবচেয়ে বেশি বরাদ্দ থাকে।
তারেক রহমান জানান, জনগণের ভোটে ক্ষমতায় গেলে শিক্ষা খাতকে সর্বোচ্চ গুরুত্ব দেবে তাদের দল।
ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে, ধানের শীষ জিতলে ইনশাল্লাহ আমরা আবার শিক্ষার মধ্যে সবচেয়ে বেশি বরাদ্দ দিব। আমরা চেষ্টা করব প্রাইমারি স্কুলের স্কুলগুলোকে একটু ঠিকঠাক করে ফেলতে, যেগুলা বেশি নষ্ট সেগুলোকে ঠিকঠাক করতে। কিশোর তরুণ শিক্ষার্থী বন্ধুদের উদ্দেশ্যে বেশ কিছু কথা বলেছি।
শিগগিরই দেশে ফিরে রাষ্ট্র পুনর্গঠনে সবার সাথে আলোচনা করবেন বলেও জানান তিনি।
ইনশাল্লাহ দেশে আসলে আমি বিশ্বাস করি সকলের সাথে সামনাসামনি বসে আবার কথা বলতে পারবো, কিভাবে আমরা দেশকে পুনর্গঠন করব, কিভাবে আমরা দেশকে সামনে এগিয়ে নিয়ে যাব, কিভাবে তোমাদের ভবিষ্যৎকে আরো মজবুতভাবে আমরা তৈরি করতে পারবো, আমরা এগুলো নিয়ে আলোচনা করতে পারবো। আমাদেরকে এটা ইন্ট্রোডিউস করতে হবে এবং প্রাইমারি টিচারদের মাধ্যমে তোমার মতন যারা স্টুডেন্ট আছে তাদের ভিতরে আমাদেরকে এটা এনগ্রেভ করে দিতে হবে যে হ্যাঁ, দুর্নীতি খারাপ জিনিস, কাজেই আজ তুমি ছোট আছো কিন্তু কাল তুমি বড় হবে, কাল তুমি এই সমাজে একটা অবদান রাখবে এবং সেখানে তখন তুমি দুর্নীতির বিরুদ্ধে স্ট্যান্ড নিতে পারবে।
বিএনপির এই শীর্ষ নেতা মন্তব্য করেন, দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারলে গঠন করা যাবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ।
কাজে এই যে সামাজিক মূল্যবোধ, এই।
মাফতুহা মিলি, চ্যানেল 24।
দেশ পরিচালনার দায়িত্ব পেলে সংসদে প্রবাসীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করবে জামায়াত ইসলামী। নিউ ইয়র্কের বাফেলোতে নাগরিক সংবর্ধনায় কথা জানান দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। বলেন, যার যে দলকে পছন্দ ভোট দেবে, জামায়াত চায় নির্বাচনটা ঠিকঠাক হোক।
এর সাথে আরেকটা দাবি
যুক্তরাষ্ট্র সফরে স্থানীয় সময় শুক্রবার নিউ ইয়র্কের বাফেলোতে নাগরিক সংবর্ধনায় যোগ দেন জামায়াত আমির।
আপনারা করেন নাই, আমি সেই দাবিটি করতে চাই। এটি হচ্ছে আমরা হিসাব নেব প্রবাসে বাংলাদেশের কতজন মানুষ বসবাস করে, কতজন নরনারী, শিশু, আবাল, বৃদ্ধ, বনিতা।
প্রধান অতিথির বক্তব্যে দেশের অর্থনীতিতে প্রবাসীদের অবদান তুলে ধরেন তিনি। জানান, দেশ পরিচালনার দায়িত্ব পেলে সংসদে তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করবে জামায়াতে ইসলামী।
টোটাল পপুলেশনের সাথে মিলে আমরা হিসাব করে দেখব কত পার্সেন্ট, যত পার্সেন্ট মানুষ বিদেশের মাটিতে বসবাস করে আমরা সংসদে তত পার্সেন্ট প্রবাসীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করব ইনশাআল্লাহ।
ডাক্তার শফিকুর রহমান বলেন, যার যে দলকে পছন্দ ভোট দেবে। জামায়াত চায় ঠিকঠাক নির্বাচন।
আমি কথা দিচ্ছি, আল্লাহ তাআলা যদি আমাদেরকে হায়াত দেন, বাঁচায় রাখেন, তাহলে আমরা ক্ষমতায় গেলাম কি গেলাম না, এ ফায়সালার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আমরা এটা তার উপর ছেড়ে দিলাম। আমরা যাই না যাই, এই দাবি আমাদের দাবি।
18 কোটি মানুষের 36 কোটি হাতকে এক করে মজবুত করার কথা বলেন জামায়াতের শীর্ষ নেতা।
যদি আল্লাহ তাআলা আমাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব দেন, সেবক হিসেবে এই দাবি আপনাদের ইনশাআল্লাহ দিতে হবে।
আশ্বাস দেন, ক্ষমতায় গেলে সম্মান ও নিরাপত্তা নিশ্চিত করা হবে নারীদের।
18 কোটি মানুষের 36 কোটি হাত এক জায়গায় এনে হাতগুলোকে আমরা মজবুত করতে চাই।
ইপসিতা জামান, চ্যানেল 24।
আগারগাঁও নির্বাচন কমিশন ভবনের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনায় শুভ নামের এক কিশোরকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। ঢাকা মেট্রোপলিটন পুলিশের তেজগাঁও জোনের ডিসি ইবনে মিজান জানান, ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। নির্বাচন কমিশন ভবনের চারপাশে হকার বসার কারণে দুর্বৃত্তরা এমন সাহস পায় বলেও জানান তিনি। বলেন, এই ঘটনা উদ্দেশ্য প্রণোদিত। একই সাথে পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এর আগে শনিবার রাত 11টার দিকে দুর্বৃত্তরা নির্বাচন কমিশন ভবনের সামনে ককটেল বিস্ফোরণ ঘটায়। এতে মুহূর্তে আগারগাঁও এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে।
থানা পুলিশের টহল টিম সবাই মিলে তাদেরকে ধাওয়া দিয়ে একজনকে আটক করতে সক্ষম হয়েছে। তো তাকে জিজ্ঞাসাবাদে আমরা আরো কিছু নাম পেয়েছি যাদেরকে ধরার এই অভিযান চলমান। আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। আর আমরা আশা করি যে এটা একটি বিচ্ছিন্ন ঘটনা, এই ঘটনাতে আতঙ্কিত হওয়ার কিছু নেই।
জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া জাতির সামনে তুলে ধরার দাবি জানিয়েছে এনসিপি। আইনি ভিত্তি নিশ্চিত হলে এনসিপি জুলাই সনদে সই করবে বলে জানিয়েছেন সদস্য সচিব আখতার হোসেন। ঐকমত্য কমিশনের সাথে বৈঠক শেষে তিনি আরও জানান, জোট বা আসন ভাগাভাগি নিয়ে এখনও কারোর সাথে আলোচনা হয়নি।
জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে বিএনপি জামাত সহ ২৫টি রাজনৈতিক দল অংশ নিলেও ছিল না অভ্যুত্থান পরবর্তী দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
১৭ অক্টোবরের পর শনিবার সংসদ ভবনের এলডি হলে ঐকমত্য কমিশনের সাথে এনসিপির ৫ সদস্যের প্রতিনিধি দলের বৈঠক। এ সময় জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন প্রক্রিয়া সহ বিভিন্ন ইস্যুতে ৩ ঘণ্টা ধরে চলে আলোচনা। বৈঠক শেষে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন জানান, জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া এবং এর পরিধি কমিশনকে স্পষ্ট করার তাগিদ দেন তারা।
আমরা কমিশনের কাছে আমাদের দাবিসমূহ আবারও পুনর্ব্যক্ত করেছি। আমরা দাবি জানিয়েছি যে জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ, সে আদেশের ড্রাফট, সে আদেশের বিষয়বস্তু, সে আদেশের পরিধি, প্রত্যেকটা জিনিস জাতির কাছে উপস্থাপন করতে হবে। সে আদেশের মধ্যকার বক্তব্য কি, সে বিষয়গুলো তারা আমাদের কাছে এখনো পর্যন্ত উপস্থাপন করতে অপারগতা প্রকাশ করেছেন, যেটা আমাদেরকে এখনো পর্যন্ত আশাবাদী হতে দেয় নাই। আমরা মনে করি যে কমিশন জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে আমি এনসিপির পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করব।
এক প্রশ্নের জবাবে এনসিপি নেতা জানান, জোট বা আসন ভাগাভাগির বিষয়ে এখনও কোনো দলের সাথে আলোচনা হয়নি।
আমরা এখনো পর্যন্ত কোনো দলের সঙ্গে সুনিশ্চিতভাবে জোটের বিষয় নিয়ে, আসনের বিষয় নিয়ে আমরা কোনো আলোচনা করি নাই, কিন্তু আমরা সকলের জন্য ওপেন রয়েছি। আমরা মনে করি যে নির্বাচনী জোট সেটা এক ধরনের বিষয়, আর সনদ বাস্তবায়ন সেটা অন্য ধরনের বিষয়।
ঐকমত্য কমিশনের মেয়াদ শেষ হচ্ছে ৩১ অক্টোবর। শিগগিরই কমিশনের সাথে আবারও বৈঠকে বসবে NCP. Muhajir Haque, channel 24, Dhaka.
ইসলাম সমর্থন করে না এমন কোনো কিছুই রাখা যাবে না শিক্ষার্থীদের সিলেবাসে। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনের সেমিনারে কথা বলেছেন ইসলামী দলগুলোর নেতারা। হুঁশিয়ারি দেন, প্রাথমিকে নাচ গানের শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত থেকে সরে না এলে বৃহত্তর কর্মসূচি দেবেন তারা। প্রশ্ন তোলেন এর উদ্দেশ্য নিয়ে। আহ্বান জানান প্রাথমিক পর্যায়ে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করার, সঙ্গীতের পরিবর্তে ধর্মীয় ও নৈতিকতা বিষয়ে শিক্ষক নিয়োগের। বক্তারা বলেন যে শিক্ষা ব্যবস্থা এদেশের সংস্কৃতিকে ধারণ করে না, তা সেটি গ্রহণযোগ্য নয়।
যেখানে মুসলমান সন্তানদের আল্লাহ শব্দের ধ্বনিতে বাংলাদেশে আজকে সূর্য ওঠে, সূর্য ডুবে, সেই দেশের মধ্যে আজকে নাচ গানের শিক্ষক শিক্ষাকে নিয়োগ দেবে, এই স্পর্ধা কেন বাংলাদেশের ভিতরে হলো? এটা
রেইনবো বলবেন, প্লুরালিজম বলবেন, ট্রান্সজেন্ডার বলবেন, এই সমস্ত শব্দের মারপ্যাচের আড়ালে মানুষকে যৌনতা শেখাবেন, সমকামিতা শেখাবেন, এই শিক্ষা দিয়ে ফাউন্ডেশনকে আপনি নষ্ট করবেন। You have no right, আপনার কোনো অধিকার নেই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহিরাগত এবং হকারদের নিয়ে যারা মিছিল করেছে তাদের বিরুদ্ধে আগামী ২৪ ঘন্টার মধ্যে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে ডাকসু নেতারা। শনিবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসের সামনে জড়ো হয়ে এই দাবি করেন ডাকসুর সমাজসেবা সম্পাদক এবি জোবায়ের হোসেন। হকারদের নিয়ে যারা ক্যাম্পাসে মিছিল করেছে তাদের ৬ মাস নিষিদ্ধের দাবি জানান তিনি। পরে প্রক্টর টিমের সাথে বৈঠক করেন ডাকসুর কয়েকজন নেতা।
এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব অবৈধ স্থাপনা রয়েছে তা সরিয়ে দেওয়ার কাজ চলছে বলে জানান প্রক্টোরিয়াল টিম।
তারা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আবার বাম সংগঠনের সাথে জড়িত। এরকম কিছু শিক্ষার্থীরা উস্কানি দিয়ে এ সমস্ত ভবঘুরে পাগল মাদকাসক্ত টোকাই হকারদেরকে ক্যাম্পাসের মধ্যে জড়ো করে মিছিল করে ক্যাম্পাসের পরিবেশ নষ্ট করেছে।
কাল থেকে আমরা একদম সম্পূর্ণ জিরো টলারেন্স, যাতে কোনো ভেন্ডর এখানে না বসে। আমরা কালকের ভিতরে এটা আমরা যথাযথ খোঁজ নেব, আর আপনাদের থাকলে আমাদের একটু হেল্প করেন।
শাহজালাল বিমানবন্দরে অগ্নিকাণ্ডের এক সপ্তাহ পেরিয়ে গেলেও স্বাভাবিক হয়নি পণ্য আমদানি কার্যক্রম। এমনকি আগুন থেকে বেঁচে যাওয়া পণ্যের তালিকা দেয়া হলেও হদিস মিলছে না। আমদানি করা পণ্য যাচাই বাছাইয়ের সুযোগও পাচ্ছেন না আমদানিকারক প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। তাদের অভিযোগ, কাগজপত্র নিয়ে ঘুরতে হচ্ছে দাঁড়ে দাঁড়ে। সম্রাট হোসেনের রিপোর্ট।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে ভয়াবহ আগুনের ঘটনায় পুড়ে ছাই হয়েছে আমদানি করা পণ্য। ব্যবসায়ীদের দাবি, আগুনের ঘটনায় ক্ষতির পরিমাণ ১২,০০০ কোটি টাকা। বিমানবন্দরে আগুন লাগার দুদিন পর সীমিত পরিসরে শুরু হয় পণ্য আমদানি কার্যক্রম। তবে শাহজালাল বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ৭ দিন পেরিয়ে গেলেও স্বাভাবিক হয়নি পণ্য খালাস। আগে ৪টি গেট দিয়ে কার্যক্রম চললেও এখন পণ্য খালাস হচ্ছে শুধুমাত্র ৯ নম্বর গেট দিয়ে। আমদানিকারক প্রতিষ্ঠানের প্রতিনিধিদের অভিযোগ, কাগজপত্র নিয়ে একাধিক জায়গায় ঘুরেও সময় মতো মিলছে না পণ্য। আগে বিমানবন্দরের ভেতরে প্রবেশের সুযোগ থাকলেও এখন যাচাই বাছাইয়ের জন্য সেই সুবিধা থেকে বঞ্চিত তারা।
ডে নাইট সার্ভিস ওপেন করে দিছে কাস্টমের তরফ থেকে, কিন্তু সিভিল এভিয়েশনের পক্ষ থেকে এইটাকে স্মুথলি কাজ করতে যে জাতীয় অ্যারেঞ্জমেন্ট থাকা দরকার ছিল সেইটা 10% আছে, বাকি 90% নাই।
ওরা যদি না দেয় তারা তো আমরা নিতে পারছি না, যেহেতু আমরা ভিতরে ঢুকতে পারতেছি না। আগে আমাদের কাছে ওটা সুবিধা ছিল।
আমরা এখনো কেউ ভিতরে যেতে পারি না, দেখতে পারতেছি না যে মালামালটা কোথায় আছে, কিভাবে আছে, ভালো আছে না নষ্ট আছে।
এদিকে ফাইলসহ গার্মেন্টস পণ্যের স্যাম্পল আমদানি করা হয় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কিন্তু আগুনের ঘটনার পর থেকে এই কার্যক্রম অনেকটাই চলছে ঢিমে তালে। এতে দুর্ভোগে পড়েছেন প্রায় ২ শতাধিক আমদানিকারক প্রতিষ্ঠান।
যথেষ্ট পরিমাণ ইকুইপমেন্ট না থাকার কারণে এবং ম্যান পাওয়ার না থাকার কারণে এই সার্ভিসটা থেকে আমরা ব্যাহত হচ্ছি, আমদানিকারকরা ব্যাহত হচ্ছি।
ডিএইচএল, ফার্দার, ফেডেক্স এদের একটা স্পেস দেওয়া ছিল, ওই স্পেসগুলো টোটালিভাবে এখন পর্যন্ত কোনো নমিনেট করে নাই বা পারমিশন দেয় নাই।
কাস্টমস এবং বিমান বা সকলে মিলে যদি আমাদেরকে সহযোগিতা করা হয় যে না কুরিয়ারের মালগুলো ডেলিভারি প্রসেসের ব্যবস্থা করা হয়, সেক্ষেত্রে আমাদের ভালো হবে।
আমদানি করা পণ্যের কার্যক্রম পরিচালনা করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এসব অভিযোগের বিষয়ে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সাথে যোগাযোগের চেষ্টা করেও মেলেনি সদুত্তর। Samrat Hossain, channel 24, Dhaka.
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের কারণে অনুসন্ধানে ৪ দেশের বিশেষজ্ঞদের আমন্ত্রণ জানানো হয়েছে। ক্ষতিগ্রস্ত কার্গো ভিলেজ ও বিমানবন্দরের ই-গেট পরিদর্শন শেষে একথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, তদন্তের জন্য নমুনা সংগ্রহ করতে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, চীন এবং তুরস্কের বিশেষজ্ঞদের আমন্ত্রণ জানানো হয়েছে। আগুনের পেছনে নাশকতা বা গাফিলতি থাকলে সেটি তদন্তে বের হবে বলেও জানান তিনি। উপদেষ্টা বলেন, আগুন লাগার পর নির্বাপনে বিমানবন্দরের নিজস্ব ৪টি ইউনিট ও ফায়ার সার্ভিস দ্রুত পৌঁছালেও কার্গো ভিলেজে দাহ্য পদার্থ থাকায় নেভাতে সময় লেগেছে।
এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থাপনা থাকে, এই জন্য আমরা 4টা দেশের ইনভাইট করছি তাদের আসার জন্য। ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে, আপনার অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে, চায়নারে ইনভাইট করা হয়েছে, টার্কিরে ইনভাইট করা হয়েছে। তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি, তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারবে।
দেশের মানুষের গড় মাথাপিছু আয়ের প্রায় দ্বিগুণ রোজগার করেন ঢাকায় থাকা মানুষজন। মোট জিডিপির প্রায় ৪৬% যোগান আসে এই মেগা শহর থেকে। ঢাকা চেম্বারের ইকোনমিক পজিশন জরিপের তথ্য মতে মোট রপ্তানি আয়ের ৫৮% নিয়ন্ত্রণ করে ২১৪টি প্রতিষ্ঠান।
দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের প্রাণ রাজধানী ঢাকা। প্রায় ২ কোটি মানুষের এই মেগা শহরে প্রতি বছরই বাড়ছে মানুষের সংখ্যা, যারা কোনো না কোনোভাবে যুক্ত হচ্ছে কাজকর্মে। ফলে আয় কিংবা বন্টনের বিচারে জাতীয় গড় থেকে স্বভাবতই এগিয়ে এই শহরের বাসিন্দারা। ঢাকা চেম্বার আয়োজিত সেমিনারেও তুলে ধরা হয় এই তথ্য। বলা হয়, দেশের মানুষের মাথাপিছু আয় যেখানে $২,৮২০, সেখানে ঢাকাবাসীর প্রায় দ্বিগুণ, অর্থাৎ $৫,১৬৩। আর মোট জিডিপির প্রায় ৪৬% যোগান আসে রাজধানী থেকে।
ঢাকা চেম্বার প্রণীত ইপিআই এর মাধ্যমে প্রথমবারের মতো ত্রৈমাসিক ভিত্তিতে দেশের ম্যানুফ্যাকচারিং ও সার্ভিস সেক্টরে কার্যক্রম মূল্যায়নের একটি কাঠামোগত পদ্ধতি প্রবর্তিত করা হয়েছে। এই সূচক খাতভিত্তিক অর্থনৈতিক কার্যক্রমের পরিবর্তন ও প্রবণতা ত্রৈমাসিক ভিত্তিতে নিয়মিতভাবে পরিমাপ করবে।
জরিপে বলা হয়, দেশের মোট রপ্তানি আয়েরও ৪০% আসে ঢাকা থেকে, আর পোশাক খাতের ৫.৫% নিয়ন্ত্রণ করছে ২১৪টি প্রতিষ্ঠান। এছাড়া উৎপাদন খাতের প্রায় ৫৬% নিয়ন্ত্রণ করছে ৩৬৫টি প্রতিষ্ঠান, সেবা খাতে যা ২৮৯টি।
মনিটারি পলিসি দুটো হাফে হয়। এগুলো যে একটা সিঙ্ক্রোনাইজেশন, এগুলো যে একটা হ্যান্ড হোল্ডিং, এগুলো যে একটা কমন কম্বাইন্ড এফোর্ট দরকার for helping private sector to move into the right direction, to progress in the proper direction, সেই জায়গাগুলো আমার মনে হয় none of the tools or techniques we have up and running in the country.
আমাদের নাম্বার ওয়ান ক্রাইটেরিয়া বা প্রায়োরিটি হওয়া উচিত যে রেকমেন্ডেশনগুলি যেগুলো পাটওয়ারি যাবে ওগুলো একেবারে Dhaka centric to the point হওয়া উচিত। এটাই আমার এবং পরবর্তীতে you can expand it.
এই সময় বক্তারা বলেন, দেশের অর্থনীতির প্রায় ৮০% দাঁড়িয়ে আছে অপ্রাতিষ্ঠানিক খাতে।
অনেকটা এ ধরনের হয়ে দাঁড়িয়েছে। কারণ হচ্ছে তো এই ধরনের অসঙ্গতি কিন্তু আমাদের লোকাল স্ট্যাটাস বলে যে দুটো হাফে হয়, এগুলো যে একটা সিঙ্ক্রোনাইজেশন, এগুলো যে একটা hand holding অবস্থা আপনাদের সামনে তুলে ধরলাম।
এই জরিপের আওতায় কৃষিখাতকেও অন্তর্ভুক্ত করার পরামর্শ তাদের। Masum Mia, Channel 24, Dhaka.
শেখ হাসিনা ও তার দোসরদের এদেশে রাজনীতি করার অধিকার নেই। ব্যারিস্টার আরমানের লেখা বই আয়নাঘরের সাক্ষী, গুম জীবনের ৮ বছর, এর মোড়ক উন্মোচনে কথা বলেন বক্তারা। ভুক্তভোগীরা যেন হয়রানির মুখে না পড়েন সে নিশ্চয়তা চান তারা।
একটি পশু পাখি জন্তু জানোয়ারকে যদি আলো বাতাস ভিন ঘরে বাঁশের পর মাস রাখা হয় সে বাঁচবে না, একটা মানুষকে সে কিভাবে রাখে? আমি সুমন ভাইয়ের মা আর্তনাদ শুনেছি, বাবা তুমি আমার সুমনকে দেখছো?
একদিন দুদিন নয়, জীবনের ৮টি বছর যে মানুষ বাইরের দুনিয়া দেখেনি, গেছেন চরম শারীরিক মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে, তা কাটিয়ে ওঠা অসম্ভব ব্যারিস্টার আরমানের।
আমি কৃতজ্ঞ ইউএনপিওর এবং অন্যান্য ভিকটিমদের সংগঠন। এই বিপ্লব পরবর্তী সময় আমরা মনে করেছিলাম আমাদের আর কিছু দুশ্চিন্তা থাকবে না, কিন্তু এখনো অনেক গুম ভিকটিম যারা বেরিয়ে এসছেন জীবন নিয়ে, স্বাভাবিক জীবনে ফিরতে পারছেন না, পড়াশোনা নিয়ে ভালো চাকরি হচ্ছে না, ব্যবসা করতে পারছেন না, একটা ভালো বাসা ভাড়াও দিতে পারছেন না।
দুঃসহ সেসব দিনের স্মৃতি লিপিবদ্ধ করেছেন আরমান। বইয়ের নাম দেওয়া হয়েছে আয়নাঘরের সাক্ষী, গুম জীবনের ৮ বছর। বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে ছিলেন গুমের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্যরাও, এছাড়াও ছিলেন ছাত্রনেতা, মানবাধিকার কর্মী ও সাংবাদিকরাও।
স্বচ্ছ ন্যায় বিচারের মাধ্যমে আমাদের দেশে বিশ্ববাসীকে জানাতে হবে, ফ্যাসিস্ট হাসিনার সময়ে শুধুমাত্র বিনা ভোটে ক্ষমতায় থাকার জন্য ভিন্ন মতের ভিন্ন দলের মানুষকে কেমনভাবে হত্যা করা হয়েছে, কেমনভাবে এরকম চরম মানবাধিকার লঙ্ঘনের শিকার হতে হয়েছে।
While they have not managed to actually solve all the cases that they have registered. That brings us to a curious question that why is their mandate coming to an end when they have not managed to solve those 1900 cases that they have registered?
সেনাবাহিনীর মধ্যে যারা কিলার জেনারেল আছে, তারা এই দেশের শত্রু, তারা এই জাতির শত্রু। তারা জুলাইয়ের আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে তারা এই জাতির শত্রু। তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
So I felt that if the American government knew that these three men were at least detained, it would be very difficult for the government to kill them. And in fact, that was the case.
এই অনুষ্ঠানে শিল্প উপদেষ্টা বলেন, দেশে যেন ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে সে ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমি আপনাদের সবার কাছে এই আহ্বানটাই রাখতে চাই যে ফ্যাসিবাদ কিন্তু পরাজিত হলেও বারে বারে ফিরে আসার চেষ্টা করে। আমরা যেন তা একত্রিতভাবে, ঐক্যবদ্ধভাবে, আমাদের মধ্যে বিভিন্ন মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু সবাই একত্রিত হয়ে যেন ফ্যাসিবাদের প্রতিহত করার কাজটা জারি রাখতে পারি।
অনুষ্ঠানে সবাই আওয়ামী লীগ আমলে গুমের সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন। Morshed Hasib, Channel 24, Dhaka.
রাজধানীর বংশাল আগামাসি লেন এলাকার একটি বাসা থেকে সজীব নামে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। স্বজনদের দাবি হত্যাকাণ্ড। নিহতদের স্বজনরা দাবি করে সজীবের সাথে একই এলাকার খাদিজা নামে এক মেয়ের প্রেমের সম্পর্ক ছিল। পরবর্তীতে খাদিজা সজীবের সাথে সম্পর্ক ছিন্ন করতে চায়। শনিবার রাতে খাদিজা তার বাসায় ডেকে নিয়ে মারপিট করে হত্যা করে সজীবকে। যদিও কী কারণে মৃত্যু সে বিষয়ে সুস্পষ্ট কোনো তথ্য দেয়নি পুলিশ। জানিয়েছে ঘটনার তদন্ত শেষে বলা যাবে আসল কারণ।
ওকে মারাই হয়েছে ভাইয়া, গলার ভিতরে আপনার পুরা দাগ, এমন দাগ কেটে গেছে, মুখে দাগ, বুকে দাগ। আমি ঘটনাস্থলে ছিলাম না, তারপরও দেখছি। এখন এটার তো সুস্থ বিচার হতে হবে না। আমাদের যখন যেমনি জান গেছে ওদেরও ফাঁসি চাই আমরা।